আমার মা অসুস্থ, ভীষণ অসুস্থ, মা ক্যান্সার, ইউটেরাসে ক্যান্সার ধরা পড়েছে, সেই জন্য মা এখন রেস্টেই আছেন, চিকিৎসা চলছেন। ডাক্তারবাবু বলেছেন আপনার মা সুস্থ হবেন। ফর্টি পার্সেন্ট চিনতেন না, সেটা ফর্টি পার্সেন্টটা সেটা টোটালটাই মানুষজন চিনেছেন, সেটা সবাই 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 চিনেছেন জয় মা তারার অরুণ বলে। তাহলে প্রথম হচ্ছে জয় মা তারার অরুণ, মানে জয় মা আগে, জয় মা তারা আগে মা, তারপরে মায়ের ভক্ত বা মায়ের সন্তান আমরা। এটা
কিভাবে তুমি আস্তে আস্তে হোটেলের লাইনে আসলে?
আস্তে আস্তে নয়, আমার দেখতে দেখতে বাইশ বছর রানিং আমার এই দোকানে।
তার আগে কি করা হতো ছোটবেলা থেকে একটুখানি ঘটনাটা?
আমি আমার ছোটবেলা থেকেই, ছোটবেলা যদি বলো, আমি আমার কিছুটা সময় আমার জন্ম মেডিকেল হসপিটাল, আমার পরিবার, আমার বাড়ি, আমার আমার এই এটাই আমার বাড়ি, এটাই আমার পাড়া, এটাই আমার বাসস্থান এই জায়গাতেই। আর আমার জন্ম হচ্ছে মেডিকেল হসপিটাল, পড়াশোনা সেন্ট পল স্কুলের ছাত্র আমি ছিলাম। আর আমি নাইন অবধি পড়াশোনা করেছি, বেশি পড়তে পারিনি, আমি নাইন অবধি পড়াশোনা করেছিলাম। তার কারণ তো আমার বাবা হার্ট অ্যাটাক করেছিলেন সেই সময়, বাবার ছোটো একটা বিজনেসও ছিল, সেটা আমি দেখাশোনা করতাম, সেটা plotting, xerox machine, ammonia blue print. আমার বাবাকে অনেকেই চিনতেন সেই সময়কার। তো সেখান থেকে বাবা হার্ট অ্যাটাক করার পরে আমি বিজনেসটা ধরি, আমি দেখাশোনাও করি। তারপর বাবা অসুস্থ হওয়ার পরে আমাদের কিছু অর্থের দরকার হয়, যেটা আমি প্লটিং মেশিন নেবো বলে। তারপর তখন আমার এত অর্থ ছিল না যেখানে আমি একটা প্লটিং মেশিন বা কম্পিউটার বসানোর জন্য। এখন যেমন কম্পিউটার তো কোনো ব্যাপারই না, মোবাইল যেমন কোনো ব্যাপারই না, সেই সময়কার কম্পিউটার একটা বিশাল ভাইটাল একটা ব্যাপার ছিল। এবং প্লটার মেশিন যেটা দরকার ছিল সেটা আমার কাছে অর্থ ছিল না বলে আমি প্লটার মেশিন আমি নিতে পারিনি। আর সেই জায়গা থেকে আমি এই স্ট্রিট ফুডে আসি, আর তখন থেকেই আমার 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 যাত্রা শুরু আর স্ট্রিট ফুডে। আর স্ট্রিট ফুডে আসাতেই আমার মা আর আমি, এই মুহূর্তে আমার মা আমার এই জয়মাতারার দোকানে নেই, আমার মা অসুস্থ, ভীষণ অসুস্থ, মা ক্যান্সার, ইউটেরাসে ক্যান্সার ধরা পড়েছে, সেই জন্য মা এখন রেস্টেই আছেন, চিকিৎসা চলছেন। ডাক্তারবাবু বলেছেন আপনার মা সুস্থ হবেন। তারপরে এত মানুষের ভালোবাসা, এত মানুষের আশীর্বাদ, এত মানুষের মায়ের কৃপা আছেন, আশা করি আমার মা সুস্থই হবেন। গতদিন রাত্রিবেলা, গতদিন গতদিন রাত্রিতে আমার মায়ের জন্য কামনা করেছিলেন কাতার থেকে, কাতার থেকে একদম সুদূর কাতার থেকে, এখান থেকে প্রায় ওনাদের সাথে আমার কথা হয়েছিল প্রায় সাড়ে চার ঘন্টা না পাঁচ ঘন্টা ফ্লাইটে লাগে যেতে। তা ওনারা আমাকে ওখানে ইনভাইট করেছেন, আমাকে ডেকেছেন যাওয়ার জন্য আমার সব পরিবার নিয়ে। চেষ্টা করব যাওয়ার জন্য, জানি না কবে কি হবে, মা যেদিন চাইবেন সেদিন হয়তো যাব। মায়ের কামনাও করেছেন, অনেকেই কামনা করেছেন, অনেকে ফোন নাম্বারও দিয়েছেন যে যদি অরুণদা কোনো অসুবিধা হয়, যদি কিছু আমাদের কাজে লাগে, আমরা যদি কোনো কাজে লাগতে পারি আমাদেরকে জানিও। ধন্যবাদ অসংখ্য দাদা দিদিভাই আপনার।
সো গাইস, এখানে প্লেন কুলচা নিয়ে নিয়েছি, পনির বাটার মশলা নিয়ে নিয়েছি, এখানে চাটনি দিয়েছে, স্যালাড দিয়েছে, গাজর, বিট আছে। তো চলো আগে টেস্ট করে রিভিউ দেওয়ার এখানে কিছু নেই, যেহেতু অরুণদার হাতের রান্না তো সেরাই হবে, ঠিক আছে? তো তাও টেস্ট করে দেখাবো। ক্যামেরাম্যান একটু ফোকাস করো। এই দেখো ভাই, একদম তুলতুলে নরম ভাই, নিয়ে মানে ভাই কিছু বলার মতো না, পেঁয়াজ ছাড়া খাবার যে এত সুন্দর বানাচ্ছে, তাই জন্য এত মানুষের ক্রাউড। এখনো কত লোক আছে, ক্যামেরাম্যান একটু ওদিকে ঘুরিয়ে দেখিয়ে দাও, এত মানুষের এখনো ক্রাউড আছে ভাই, সেরা সেরা। তো জানি না পনির বাটার মশলার মধ্যে কি কি মিশিয়েছে আর এর মধ্যে কি কি আছে, ক্যামেরাম্যান একটু ফোকাস করো এদিকে। এর মধ্যে অনেক কিছুই মেশানো আছে, দেখতেই পারছো তোমরা। এখানে আর কি কি আইটেম দিয়েছে। আর এবার চাটনি দিয়ে হালকা একটু খাওয়া যাক। সেরা সেরা। এখানে যে পনিরটা, ক্যামেরাম্যান একটু কাছে আনো ক্যামেরাটা, পনিরটা দেখো কত তুলতুলে নরম, একদম তুলতুলে নরম, একদম তুলতুলে নরম, সেরা সেরা সেরা। তো চলো গাইস আগে খাই, খেয়ে দে তারপরে কথা হচ্ছে। আর এখানে একটু হালকা পনিরের সাথে দিয়ে হালকা একটু চাটনি দিয়ে খাওয়া যাক। সেরা ভাই, মানে এখানকার যে খাওয়া কিছু বলা মারণ, জানি না কিভাবে বানায় কিভাবে না বানায়, এত টেস্ট কিভাবে আসে এটাই হচ্ছে ভাবার বিষয়। তো চলো আগে খেয়ে।